হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমুল সাকিব আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন NZ Sakib Vlogs। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি অনেকদিন আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি বেশ কিছু অসুস্থতা এবং জটিলতার কারণে। আমি আমার চ্যানেলটিতে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তবে আশা করছি আপনারা ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপনাদের এই ভালোবাসার চ্যানেলে দেখতে পারবেন অবশ্যই। তো আমাদের আজকের জার্নিটি অবশ্যই উপভোগ করবেন সম্পূর্ণরূপে। আমরা ভিডিওটি কমপ্লিটভাবে শেষ করতে পারিনি, কারণ আমাদের জার্নির কথা ছিল ঢাকার এয়ারপোর্ট থেকে সরাসরি ভৈরব পর্যন্ত। আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই লাবিবা ক্লাসিক জনপ্রিয় পরিবহনটি বেছে নিয়েছিলাম ভৈরব পর্যন্ত চলাচলের জন্য, কিন্তু আমাদের এই ট্যুরটি শেষ হয়ে গেছে ঘোড়াশালেই। বেশ কিছু জটিলতা এবং সমস্যার কারণে আমরা আমাদের এই ট্যুরটি কমপ্লিট করতে পারিনি। তবে আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমার এই বকবক শোনার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিউয়ার্স, অশোক লেল্যান্ডের এই পুরনো 1818 চেসিসের ইঞ্জিন সাউন্ডটি আপনারা শুনে নিন।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘদিন আপনাদের এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, তাই আমি অবশ্যই মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং বাস রিলেটেড যে কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অল নোটিফিকেশনে অন করে রাখবেন অবশ্যই। তো আমরা আর কথা বেশি বাড়াবো না, আজকের মতো আমাদের এই ট্রাভেল ব্লগটি এই পর্যন্তই শেষ করতে হচ্ছে। অসম্পূর্ণ এই ট্রাভেল ব্লগটি দেখার জন্য আপনাদের সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।